কিভাবে ভগবানকে ডাকতে হয়, কেমন করে ডাকলে ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। আমরা সবাই ভগবানকে ভালোবাসি, আর যে ভক্তের জীবনী আমরা শ্রবণ করব, সেই ভক্তের জীবনী শ্রবণ করলে তবেই তো জানতে পারবো যে তিনি কিভাবে ভগবানকে ভালোবেসেছেন আর আমরা কেমন ভাবে ভালোবেসেছি। আমাদের ভালোবাসাটা তার সঙ্গে সমসম হয় কিনা। হ্যাঁ, জয় রাধে। লীলা পরিবেশনে ভুল ত্রুটি হলে সন্তান জ্ঞানে ক্ষমা করবেন। চলে যাব আমরা নবদ্বীপ ধামে। কে কে গেছেন নবদ্বীপে একবার দেখবো, হাত তুলে দেখাবেন। কলিযুগে আমাদের দুটো কাজ মা, এক জগন্নাথের প্রসাদ পাওয়া আর এক গৌর হরির দেওয়া মধুমাখা হরিনামামৃত আস্বাদন করা। এই দুটো কাজ যদি কেউ করতে পারে, তার ভবজ্বালা দূরীভূত হয়ে, পাপ তাপ দূরীভূত হয়ে কৃষ্ণচরণে তার স্থান হয়। জগন্নাথের প্রসাদ সবাই পাবেন, কেউ যেন বঞ্চিত হবেন না। কেমন? যেদিন আমাদের এখানে উল্টো রথ, আপনারা সবাই মিলে একত্রিত হয়ে একদিন প্রসাদ তৈরি করে সবাইকে দান করবেন, নিজেরাও সেবা করবেন। হরি বল হরি বল, তাই গৌর হরি বল। চলুন যাই শ্রীধাম নবদ্বীপ ধামে। প্রণমঃ কলি।
ও ও হে
দেখো দেখো চারি যুগ মধ্যে এ চারি যুগ মধ্যে এ যুগ ধন্য আগা আহা মরি কলি এ জো।
হরিবল।
চারি যুগ মধ্যে এ যুগ মধ্যে
এই
রে আহামরি
কোন
অমরে
মরিয়া আহামরি রে ও কি আহামরি রে প্রণাম কলি
আহা মরি রে, ও কি মরি রে, বনমহ কলি।
মরিয়া আহামরি রে ও কি আহামরি রে প্রণাম কলি।
ও কি
তাই গৌর হরিবল, গৌর হরিবল, হরিবল।
মরি রে, ও কি মরি রে, বনমহ কলি।
মরিয়া মরি রে ও কি মরি রে।
আজ বনমহ কলি।
প্রণমঃ কলিযুগ সর্বযুগ হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার।
ওগো যাহাতেই পোচা।
প্রণামঃ কলিযুগ সর্বযুগ সার। প্রণাম করছে কাকে? কলিযুগকে। কারা প্রণাম করছে? বৈষ্ণবরা। যে কলির পদে পদে দোষ, তাকে প্রণাম করছে ভক্তগণ, বৈষ্ণবগণ। হে কলিযুগ, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। কেন প্রণাম করছে মা? যার পদে পদে দোষ, কলির অনেক দোষ, তথাপিও তাকে প্রণাম করছে। কেন জানেন? যার অনেক দোষ থাকে তার একটা হলেও ভালো গুণ থাকে, তাই না মা? তা কলির তো অনেক দোষ। দেখবেন আমাদের বাড়ির ছেলে মেয়েরা বা বাড়ির কোনো ব্যক্তি বা পাড়ার কোনো ব্যক্তি যদি ভুল করে, আমরা কিন্তু কলির দোষ দিই। কলির ছেলে, কলি যুগ, কলি বলে এই অবস্থা, মানে সব কিছুতেই কলির দোষ, আমাদের কোনো দোষ নেই।
তাহলে যে কলির এত দোষ, তাকে মহাজনগণ প্রণাম জানাচ্ছে কেন? বললেন তার যে একটা বিরাট গুণ আছে। ভালো গুণ কি? খারাপ গুণ তো আছে, ভালো গুণ কি? খারাপ গুণগুলো আগে বলি, আমাদের কি অবস্থা সেগুলো আগে বলি। রাম ভক্ত তুলসীদাস কলম দিচ্ছেন, সচ্চ কহে তোমারে লট্ঠা ঝুট হে জগৎ ভোলায়, গৌরস গলি গলি ফির সুরা বৈঠল বিকায়, গাভী কো দোহে কুত্তা কো পালে বাছুরি রহে যায় ভোখা, সম্বন্ধ কো আচ্ছা খিলাই লেকিন বাপ রহে যায় ভোখা, চোর কে ছাড়ে সাধু কে বান্দে পতিক কো লাগায় ফাঁসি, হাই রে কলিযুগ তেরি তামাশা দোক লাগে আর হাসি।